তাঁতি দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা তাঁতি দলের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিম গাছের চারা রোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দিনব্যাপী উপজেলার রানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ, রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ, হরিপাড়া উচ্চ বিদ্যালয়, গোপালপুর উচ্চ বিদ্যালয়ে নিম গাছের চারা রোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, উপজেলা তাঁতি দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ফাতেন নবী, সদস্য সচিব নাজমুল সাদাত বাবু সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়াও বৃক্ষরোপণ কর্মসূচিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষকগণ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সুস্মিতা দাস, ঘোড়াঘাট এক্সপ্রেস।